আপুও খুবই মনোযোগ দিয়ে বলগুলো ছাড়ছে, আঁকা বাঁকা পথ বেয়ে বল সামনের দিকে আগাচ্ছে। দেখি ফুলের মতো আট রিসিভারে আটটা বল কি পারবে বাঁধাতে, নাকি কোনো বল বাইরে চলে যাবে। আবার এমনও হতে পারে একই রিসিভারে দুইটা বল পড়বে। সাবাস, প্রথম দুইটা বল দুই রিসিভারে পড়েছে, আবার এক রিসিভারে পড়লো দুইটা বল। আমরা পয়েন্ট ধরবো এক। আপু এবারে মোট চারটি বল রিসিভারে বাঁধিয়েছেন, আর আপু পাবেন চার রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। আপুও পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। জালি ভর্তি পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। আপুও খুবই মনোযোগ দিয়ে আঁকা বাঁকা পথে বল গড়াচ্ছে, বলগুলো গড়ে আসতেছে সামনের দিক, সামনে ঘুরছে ফুলের মতো আট রিসিভার, এক একটা রিসিভারে বল পড়বে। আমরা সবাই মিলে গুনবো একসাথে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, ছয়টা, সাতটা। সাবাস, এখন এখনো পর্যন্ত কেউ সাতটা বল রিসিভারে বাঁধাতে পারেনি। এই প্রথম আপু সাতটা বল রিসিভারে বাঁধিয়েছে, আর আপু পাবে সাত রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। আপুও পেয়েছে একটি লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। আপু পেয়েছে মোট সাত রকমের পুরস্কার। সবাই একটা আপুর জন্য তালি হবে। এখনো পর্যন্ত আপনার সমান পুরস্কার কেউ পায়নি। সর্বোচ্চ বেশি পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে? ভালো লাগছে তো? আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। একসাথে বল ছাড়বেন, সুন্দর করে ছাড়বেন। দেখি আঁকা বাঁকা পথ পেরিয়ে বল এসে কোন কোন রিসিভারে বাঁধবে, আর আমার এই আপু কোন কোন পুরস্কার জিতবে। আরে সাবাস, একসাথে দুইটা বল দুই রিসিভারে পড়েছে। চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর একটা বল পড়লেই হয়ে যেত আটটা, কিন্তু হলো না। একই রিসিভারে দুইটা বল পড়েছে, আর আপু পাবে সাত রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে একটি বসার টুল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি আটা।
আমার এই আপুটাও খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই আটটা পুরস্কারের মধ্যে সাত রকমের পুরস্কার জিতেছে। আপুকে বাঁশের ডালাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। ডালাও ভরে গেছে, দুই হাতও ভরে গেছে, দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে।